নমস্কার, আমি পলাশ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের skill duniya র নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ের উপরে ফোকাস করব। যেরকমটা আপনারা থাম্বনেলে দেখেছেন যে AI ছাড়া ভবিষ্যৎ অন্ধকার, এটা কতটা সত্যতা আছে, যাদের মনে এখনো এই নিয়ে সন্দেহ আছে তাদের এই সন্দেহটা দূর করাই আজকে আমাদের লক্ষ্য। এবং আরো যাতে আমরা এম্পাওয়ার্ড হতে পারি AI এর সঙ্গে সঙ্গে, সেই ব্যাপারটা নিয়েও আমরা আজকে ফোকাস করব। তো কথা না বাড়িয়ে আমরা টু the point আলোচনা করব। আজকে আমরা কি কি নিয়ে আলোচনা করব সেটা একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা মেইন যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে প্রথমে আমি যারা জানেন না তাদের জন্য ছোট্ট করে আলোচনা করে দেবো AI জিনিসটা কি, AI কিভাবে ব্যবহার করে, AI কেন দরকার, কেন বা কিভাবে AI কাজ করে এবং এর মাধ্যমে আমরা বাস্তব জীবনে কি কি উপকার পেতে পারি, AI শিখলে আমাদের কি কি লাভ, এটা শিখতেই বা আমাদের কি কি নলেজ দরকার বা কি কি দরকার, AI তাহলে আমরা শিখবো কিভাবে এবং শিখে আমাদের রোজগারের কি কি পথ পথ ওপেন হয়ে যাবে, সেই সব ব্যাপারগুলো আমরা এর মধ্যে দেখব। তো এক এক করে আমরা পয়েন্ট বাই পয়েন্ট প্রত্যেকটা জিনিস আলোচনা করবো। ভিডিওটাকে খুব দীর্ঘায়িত করব না, আমি যতটা চেষ্টা করব যে ছোটর মধ্যে ভালোভাবে জিনিসগুলো আপনাদের বুঝিয়ে দিতে। তো চলুন, প্রথম পয়েন্ট যেটা আমি যেটা সবার প্রথমে আপনাদেরকে বলতে চাই যে AI আমরা জ্ঞানত বা অজ্ঞানত আমরা প্রত্যেকদিন বহুবার ব্যবহার করে থাকি। কিভাবে? আপনি যদি দেখবেন যে আপনি আজকে ইউটিউবে ধরে নিন যে আপনি আহ, কোনো একটা ইন্ডিয়া পাকিস্তান ওয়ার নিয়ে কিছু একটা সার্চ করেছেন বা কোনো একটা পার্টিকুলার অরিজিৎ সিং এর গান সার্চ করেছেন, ইউটিউব আপনাকে ওই টাইপের গান বা ওই ইমোশনের গান বা ওই টোনের খবর আপনাকে বারবার করে পাঠাতে থাকবে, পুশ করতে থাকবে। এর কারণটা কি? এর কারণ হচ্ছে এই ইউটিউব তার AI সিস্টেমের মাধ্যমে জিনিসটাকে এমন একটা তৈরি করে রেখেছে যে অটোমেটিক সাজেশনের মধ্যে আপনার সেটা আসতে থাকে। একই রকম ভাবে গুগল যে ম্যাপ, যেই জিনিস আমরা প্রায় প্রত্যেক দিন কোনো না কোনো ভাবে ব্যবহার করে থাকি কম বেশি, যারা বাইক বা গাড়ি চালান তারা তো অবশ্যই ব্যবহার করে থাকেন, এছাড়াও আমরা সাধারণত ব্যবহার করে থাকি কোথায় কতটা ট্রাফিক আছে বা কোথা থেকে কোন পর্যন্ত যেতে গেলে আমাকে কোন রুটটা নেওয়া সুবিধা হবে, প্রত্যেকটা জিনিস এইগুলো কিন্তু AI অনেকটা হেল্প করে। এছাড়া ফেসবুক, ইনস্টাগ্রামের মাধ্যমে বা আমাদের যদি মোবাইলের মধ্যে আমাদের যে ফেস রেকগনিশন হয়, যে ফেসিয়াল কোন প্যাটার্নটা এক্স্যাক্টলি ম্যাচ করছে সেই ব্যাপারটা, বা এছাড়াও বেশ কিছু ক্ষেত্রে আমরা প্রায়ই আমরা AI এর ব্যবহার করে থাকি। এই প্রত্যেকটা জিনিস কিন্তু AI এরই একরকম বরদান। আমরা হয়তো এটা সবসময় অতটা খেয়াল করি না যে জিনিসগুলো ব্যবহার করছি, কিন্তু AI আমরা ব্যবহার করে থাকি।
আজকে আমরা সেই জিনিসটা নিয়ে মেইনলি আলোচনা করব। AI এর যদি ডেফিনেশন বলা হয়, AI বেসিক্যালি মানুষের মতো ভাবতে পারে, মানুষের মতো শিখতে পারে, মানুষের মতো ট্রেন হতে পারে, মানুষের মতো ট্রেন হয়ে মানুষের মতো ডিসিশন নিতে পারে। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিলে হয়তো মানুষের সঙ্গে আপনি রিলেট করতে পারবেন যে কিভাবে AI কাজ করে। একটা ছোট বাচ্চা ছোটবেলা থেকে তখন তাকে কথা বলতে শেখানো হয়, আস্তে আস্তে ট্রেন হতে হতে সে কথা বলতে শেখে, তারপরে আস্তে আস্তে ট্রেন হতে হতে লিখতে শেখে, তারপরে সে ভাবতে শেখে এবং বিভিন্ন ডিসিশন নিতে পারে। এই পুরো জিনিসটা কিন্তু একটা একটা প্রপার সিকোয়েন্সিয়াল ট্রেনিং এর মাধ্যমে হচ্ছে এবং এই ট্রেনিং এর মাধ্যমেই কিন্তু আমরা AI কেও এনরিচ করছি প্রত্যেক দিন। আমরা প্রত্যেক দিন যখন AI এ কিছু সার্চ করছি বা কিছু ডেটা ইনপুট করছি বা AI কে ট্রেন করছি বলা ভালো, তার মাধ্যমে কিন্তু AI আরো এনরিচ হচ্ছে। তার মানে AI বেসিক্যালি কিছু একটা ইনপুট নিচ্ছে, সেটাকে তার এক্সিস্টিং ডেটা বা নলেজের সঙ্গে প্রসেস করছে এবং ফাইনাল ডিজায়ার্ড একটা আউটপুট দিচ্ছে। হতে পারে আজ থেকে দু বছর আগে AI যতটা প্রমিনেন্ট অ্যান্সার দিত, আজকে সেই অ্যান্সারটা আরো বেশি প্রমিনেন্ট হচ্ছে। কেন হচ্ছে? তার কারণ এই কনসিস্টেন্টলি বা সিকোয়েন্সিয়ালি আমরা বারবার করে তাকে ট্রেন করছি, আরো এনরিচ করছি। এবার প্রশ্ন হচ্ছে AI কি তো বুঝলাম, বাট মানুষের সঙ্গে যদি আমি কম্প্যারিজনে যাই কোনটা বেটার? খুব সহজ অ্যান্সারটা, বাট আমি যদি তাও সেই জিনিসটাকেও আর একটু এক্সাম্পল দিয়ে বা কম্প্যারিজনের মাধ্যমে যাই তাহলে বোঝাতে পারবো। দেখো, আমরা হিউম্যান শিখি হচ্ছে নিজেদের অভিজ্ঞতা থেকে। যেরকম আমি বললাম, আমরা একটা রাস্তায় দেখলাম যে আহ, আমার যেমন আমি আমার এক্সাম্পল দিয়ে বলি, আমি অনেক রাত হয়ে গেলে রাস্তা দিয়ে যখন হেঁটে যাই তখন রাস্তায় কুকুর থাকলে খুব ভয় পাই, মানে আমার একটু ইয়ে লাগে। তো সেই জায়গাটা থেকে আমি যদি দুদিন ওই রাস্তা দিয়ে গিয়ে দেখলাম যে এখানে কুকুর আছে, কুকুর ঠিক আমার সঙ্গে নেগেটিভলি রিয়াক্ট করছে, তাহলে আমি পরের দিন সেই রাস্তা থেকে যাব না। তার মানে আমরা অভিজ্ঞতা থেকে শিখছি। একটা লোক আমাকে ঠকাচ্ছে বারবার, আমি সেই অভিজ্ঞতা থেকে শিখছি যে না, আমি আর ঠকবো না, আমি আর তার সঙ্গে ভালো ব্যবহার করবো না, বা আমি তার সঙ্গে মেলামেশাই করবো। আর AI সেটা শিখছে হচ্ছে ডেটার মধ্যে দিয়ে। মানুষ একটা টাইমে পর এক্সস্টেড হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, কিন্তু AI হয় না সেই জিনিস। মানুষের কিছু কিছু ক্ষেত্রে ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, মানে প্রবাদেই আছে। কিন্তু AI যদি প্রপার ট্রেনিং এর মধ্যে দিয়ে এবং প্রপার সিস্টেমের মধ্যে দিয়ে চলে, জেনারেলি ভুল হয় না। এআই তেও ভুল হয়, আমি বলছি না ভুল হবেই না, বাট সেটা কম্পারেটিভলি অনেক কম। ওকে, এবার যদি আমি বলি AI কিভাবে কাজ করে, আমি ছোট করে সেই জিনিসটা আগেই বলেছি, আরেকবারও বলে দিচ্ছি। AI বেসিক্যালি প্রথমে ডেটা কালেক্ট করে, সেটাকে একটা মডেলের মধ্যে ফেলে এবং তারপরে সেটা থেকে একটা প্রেডিকশন ক্রিয়েট করে।
যেমন আমি যদি একটা এক্সাম্পল দিয়ে বলি, ইনপুট যদি বলা হয় যে ডেটার ইনপুট রাস্তায় ট্রাফিক কত, সেটা যদি আমি জিজ্ঞেস করি, সেটা ডেটা কি বলছে, পূর্বে ট্রাফিক এবং লাইভ লোকেশনগুলোকে ট্র্যাক করছে, ডেটা সেখানে নিচ্ছে, মডেল করছে কি গুগল ম্যাপ AI এর মাধ্যমে মডেল করছে, এবং পনেরো মিনিট লাগবে যদি একটা, আমি যদি বললাম যে এখান থেকে এখানে যেতে, এ পয়েন্ট থেকে বি পয়েন্টে যেতে কতক্ষণ লাগবে, আউটপুট দিল পনেরো মিনিট লাগবে রাস্তায় যা কন্ডিশন। তাহলে এইভাবে AI কাজ করছে। দেখুন আমরা AI কি জানলাম, AI কিভাবে হেল্প করে জানলাম, AI কিভাবে কাজ করে বুঝলাম, কিন্তু আমাদের তো আসল বুঝতে হবে এবার যে আমরা বাস্তব জীবনে কোথায় কোথায় এআইটা ব্যবহার করছি বা কতটা ইউজফুল। প্রথমে আমি AI এর ক্ষেত্রে আমি ইউটিউব রেকমেন্ডেশনের কথা বলেছিলাম, অ্যানালাইজ করে আমাদের কারেন্ট ভিউইং প্যাটার্নটাকে, কি কি দেখছি কি কি শুনছি সেইগুলোকে তার উপরে সাজেস্ট করে। এটা একটা। গুগল ম্যাপে যদি বলি লাইভ যে ট্রাফিক রিডিং আছে সেটাকে করছে, এবং তারপরে শর্টেস্ট রুট ওর মধ্যে থেকে সাজেস্ট করছে। তিনটে রুট পাওয়া গেল, তিনটে রুটের মধ্যে কোথায় ট্রাফিক কন্ডিশন কি আছে সেটা দিয়ে AI তার বুদ্ধিমত্তা ব্যবহার করে ডিসাইড করছে যে কোন রাস্তাটা আমার জন্য সুবিধা হবে কম সময়ে যাওয়ার জন্য। তাহলে এইটাও একটা ডিসিশন মেকিং, যেটা প্রপার প্যাটার্ন এবং তার ট্রেনিং এর মাধ্যমে সে দিতে পারে। যদি আমি বলি ফেস আনলক, ফেস আনলক মানে বেসিক্যালি ক্যামেরা ইমেজ আমার ফেসের একটা স্ট্রাকচার তৈরি করে নিয়েছে। এবার ফর এক্সাম্পল আমি এই জিনিসটাকে আরেকটু ভালোভাবে যদি বোঝাতে চাই, আজকে আমি যখন ক্যামেরার সামনে ফেস রেকগনিশন করিয়েছি ইনিশিয়ালি, তখন দেখা যাচ্ছে আমার মুখ ভর্তি দাড়ি ছিল। তাহলে আমি কি দাড়ি কেটে আসলে আর ফেস রেকগনাইজ করবে না? করবে, কারণ সে তার মধ্যে করে একটা প্রসেসিং করে নিচ্ছে যে হ্যাঁ ইয়েস নো বিয়ার্ড ফাউন্ড, তো সেক্ষেত্রে দাড়ি পাওয়া যাচ্ছে না, তার মানে দাড়ি ছাড়া যেই ফেসটাকে আমি রেকগনাইজ করেছিলাম সেটা কিরকম হতে পারে, বা চশমা পরা আছে, চশমা ছাড়া সেই ফেসটা কিরকম হতে পারে, সেটা একটা ইমেজ তৈরি করে কম্পেয়ার করার চেষ্টা করে। সোশ্যাল মিডিয়া ফিল্টার্স, ফিল্টার এভাবেই কাজ করে সোশ্যাল মিডিয়াতে। ইনস্টাগ্রামের এআর ফিল্টার আছে, যেটা যারা তোমরা সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম প্রচন্ড পরিমাণে ইউজ করো তারা জানো। ফেস ট্র্যাকিং, AI এফেক্ট, এগুলো প্রত্যেকটা জিনিস এর মধ্যে AI কিন্তু ব্যবহার হচ্ছে। অ্যাকাউন্ট অটো কারেক্ট বা প্রেডিক্টিভ টেক্সট, এগুলোর মাধ্যমে, যেমন ধরো আমি একটা কোনো বানান লিখলাম, ঠিক আছে, যে কারেক্ট, ঠিক আছে, এবার আমি দেখছি যে এইটা অটোমেটিক্যালি যখনই আমি স্পেস বার টিপছি সঙ্গে সঙ্গে এটা ও ঠিক করে দিল, ডাবল আর করে দিল, ও বুঝতে পারছে যে এটা আমি এইটা লিখতে চাইছি। অটো কারেক্টের ব্যাপারটা তো আমরা প্রায়ই দেখে থাকি। এরপরে আমি যদি মোটামুটি একটা বুঝতে পারলাম AI বাস্তব জীবনে কোথায় কোথায় কাজ করে। এবার কেন সবাই AI শিখছে? AI শেখার পেছনে তো কোনো কারণ আছে রে বাবা। AI শিখছে কারণ এর মধ্যে থেকে ফিউচার প্রচুর জব আছে।
যেমন আমি যদি বলি ডাইরেক্ট কিছু জবের কথা বলি, A I engineering, data analyst, prompt engineer, automation expert, A I connect create content creator, প্রত্যেকটার মধ্যে কিন্তু AI এর একটা ইনফ্লুয়েন্স রয়েছে, এফেক্ট রয়েছে। এবার এভরি ইন্ডাস্ট্রি নিডস AI, যদি সেটা এডুকেশন ইন্ডাস্ট্রি হোক, আমি নিজে এডুকেশন ইন্ডাস্ট্রির মধ্যে থেকে বিলং করি, হেলথ কেয়ার হোক, বিজনেস হোক, ব্যাংকিং হোক, মার্কেটিং হোক, গভর্নমেন্ট সার্ভিস হোক, প্রত্যেকটা জায়গায় কিন্তু AI এর একটা ইনফ্লুয়েন্স রয়েই গেছে, প্রত্যেকটা সেক্টরের মধ্যে AI আছে। বর্তমানে আমি যদি গভর্নমেন্ট সার্ভিসের ক্ষেত্রে বলি, আমি ছোট্ট একটা এক্সাম্পল দিতে চাই যে আজকে ভাবো যে কিরকম AI এর দরকার পার্লামেন্টে, যে তোমরা জানো হয়তো যে যে কোনো ভাষায় শিডিউল কুড়িটা ভাষা আছে, তার মধ্যে থেকে যে কোনো ভাষায় বলা যেতে পারে, যে কোনো পার্লামেন্টারিয়ান। ওখানে তুমি চাইলে তোমার ডিজায়ার্ড ল্যাঙ্গুয়েজে হিন্দি বা ইংলিশে সেটা ট্রান্সলেট হয়ে শোনা যাবে। এই ট্রান্সলেশনটা বর্তমানে AI এর মাধ্যমে হচ্ছে, গিয়ে সার্চ করে দেখে নিতে পারো। কাজের গতি কিন্তু এর মাধ্যমে, AI এর মাধ্যমে বহু গুণ বেড়ে যাবে। আমি দশ গুণ বলেছি, একশো গুণও বাড়ে, একশো গুণও বাড়ে। সেরকম জিনিসগুলো আমরা পরবর্তী দিনে আলোচনা করব, ক্লাসের মধ্যে আমরা আরো দেখবো এই ব্যাপারগুলো যে AI কিভাবে আমাদের স্পিড আপ করতে কাজে হয়। আমি একটা এক্সাম্পল দিই, খুব সহজ। আজকে আমার যদি দরকার হয়, ফর এক্সাম্পল আমি ক্লাস টেনের ক্লাস টেনের একটা নোটস বানাবো, আমার কাছে ফিজিক্সের একটা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারে ধরো কুড়িটা পেজ আছে, সেই পেজগুলো আমি প্রত্যেকটা পড়ে পড়ে নোটস বানাবো। কিচ্ছু করার দরকার নেই, সেটাকে যদি কোনোভাবে পিডিএফ বানাতে পারো, স্ক্যান করে হোক বা এক্সিস্টিং পিডিএফ যদি ওখানে পুট করে দাও এবং বলো যে এই চ্যাপ্টারটা ফিজিক্সের পার্টিকুলার এই চ্যাপ্টারটার আমি নোটস চাই, আমাকে প্রপার নোটস বানিয়ে উইথ কোশ্চেন অ্যান্সার এবং মডিউল কিছু মক টেস্ট বানিয়ে আমাকে দিয়ে দাও এর মধ্যে থেকে, তাহলে কিন্তু AI উইদিন পাঁচ মিনিট, পাঁচ মিনিটও নেবে না, তিন দুই থেকে তিন মিনিট পুরো বানিয়ে দেবে, যেটা করতে জেনারেলি চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম লাগে। তো বোঝা যাচ্ছে যে কতটা ফাস্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। রাইটিং, কোডিং, মার্কেটিং, স্টুডেন্ট, প্রত্যেকটা জায়গায় AI এর একটা এফেক্ট রয়েছে। যারা ডিজিটাল ফিল্ডে রয়েছে, for example maybe content creator, maybe education ফিল্ডে রয়েছে, এডটেক, মেবি সে গ্রাফিক্স ডিজাইনিং এ রয়েছে, ভিডিও এডিটিং এ রয়েছে, প্রত্যেকটা জায়গায় AI কিন্তু মারাত্মক পরিমাণে কাজে দিচ্ছে। AI তাহলে কারা শিখতে পারে? AI এর জন্য কোনো কোডিং নলেজ দরকার, প্রিরিকুইজিট কিছু দরকার, কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ড দরকার, বিসিএস দরকার, বিএসসি দরকার, মাস্টার্স দরকার, কিছু দরকার? কোনো কিছু দরকার নেই। প্রপার প্রম্পট লেখা শিখতে পারলে এবং কিছু AI টুলকে ভালোভাবে ইউজ করতে জানলে, প্রপারলি কোনটা দিয়ে কি কাজ হয় এই ব্যাপারগুলো যদি একটু ভালোভাবে শিখে নেওয়া যায় তাহলে করা যাবে।
স্টুডেন্ট হোক, জব হোল্ডার কেউ থাকলে, টিচার হোক, বিজনেসম্যান হোক, ফ্রিল্যান্সার হোক, হোম মেকার হোক, হুএভার it may be, যেই হোক না কেন, সেই এআই ব্যবহার করতে হবে। কোনো কোডিং নলেজ লাগবে না, কিছু। ইনফ্যাক্ট একটু ভালোভাবে প্রম্পট লিখতে জানলে একজন ভালো এক্সপার্ট লোকের থেকেও বেটার রেজাল্ট অনেক ক্ষেত্রে পাওয়া যায়, সেই জিনিসও আমরা দেখব। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে জানতেই হবে কি কি, ChatGPT, Google Gemini, Gemini, Claude, Copilot, DALL-E, Runway, Canva A I, Midjourney, এরকম প্রচুর আছে, আরো বেশ কিছু এআই আছে, সোরা এআই, এরকম প্রচুর এআই আছে। যেই এআই গুলো যত জানবে তত নিজের কাজে আরো এক্সপার্ট হতে পারবে, প্রফিশিয়েন্ট হতে পারবে। এবার প্রশ্ন হচ্ছে যে এর পরের ক্লাসে আমরা এই নিয়ে একটু ছোট ছোট প্রম্পট নিয়েও আলোচনা করব। কিন্তু আমরা, তোমরা যদি কেউ চাও যে না আমরা এআইটাকে একটু ভালো করে বুঝতে চাই, ভালো করে শিখতে চাই, তাহলে মাত্র ন টাকা যদি এই মুহূর্তে খরচ করার মতো তোমার অবস্থা থাকে, তাহলে তুমি ন টাকা খরচ করে এক প্যাকেট চিপসের দশ টাকা দাম, এক কাপ চায়ের দশ টাকা দাম, তার থেকে কম দামে তোমরা একটা ওয়ার্কশপ অ্যাটেন্ড করো, যার মধ্যে আমরা ডিটেলসে পুরো এআই এর যা যা স্পেশাল দশটা এআই নিয়ে আমরা ভালোভাবে আলোচনা করব। এটা খুব শিগগিরই হতে চলেছে। তোমরা যদি চাও এটাকে অ্যাটেন্ড করতে, আমি নাম্বার এখানে লিখে দিচ্ছি, nine double zero seven zero four eight nine four three. আবারও বলছি, nine double zero seven zero four eight nine four three, এই নাম্বারে একবার কল করে নিজের সিটটা বুক করে রাখো। বলবে ওয়েবিনারে জয়েন করতে চাই ন টাকা দিয়ে, পেমেন্ট কিভাবে করতে হবে বলে দেওয়া হবে। দেখো, নিজেকে বুঝতে হবে আমার কোনটা বেশি রিকোয়ার্ড। আমার কাছে এক প্যাকেট চিপস খেয়ে প্যাকেটটাকে ফেলে দেওয়া বেশি জরুরি, এক কাপ চা খেয়ে ভাতটাকে ফেলে দেওয়া বেশি জরুরি, নাকি একটা ন টাকায় এআই এর কোর্স করে সেটাকে লাইফের ইমপ্রুভমেন্টে কাজে লাগানো জরুরি, সারা জীবন নিজের মধ্যে রেখে দেওয়াটা কোনটা জরুরি? ডিসিশন তোমরা নেবে, আমি শুধু গাইড করতে পারি। আর যারা চাও এআইটাকে পুরো বাংলা ভাষায় আদ্যপান্ত শিখে চাকরি করতে, চাকরি করতে রাইট, চাকরি করতে, তাদের জন্য আমাদের পুরো এআই এর কোর্স রয়েছে, যেখানে মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকায় পুরো কোর্স করিয়ে দেওয়া হবে বাংলায়। পঁয়তাল্লিশ ঘন্টার উপরে ক্লাস হবে, প্রায় দু মাসের ক্লাস থাকবে। প্রম্পট ইঞ্জিনিয়ারিং, যার মাধ্যমে প্রম্পট ইঞ্জিনিয়ারিং না জানলে, প্রম্পট না শিখলে, ইঞ্জিনিয়ারিং ডাজন্ট মিন তোমাদের কোনো প্রিরিকুইজিট মাধ্যমিক ক্রস করলেই, মাধ্যমিকের গন্ডি পেরোলে এটা হবে। প্রম্পট ইঞ্জিনিয়ারিং কিভাবে বাংলা ইংলিশ দুটো ভাষায় প্রম্পট লেখা যায় সেটাও আমরা শিখিয়ে দেবো। ইংলিশ খুব ভালো প্রফিশিয়েন্ট না হলেও কিভাবে প্রম্পটে কাজ হবে সেটাও বলে দেবো। এআই অটোমেশন বা tool, A I graphics, video content ক্রিয়েশনের জন্য কিভাবে কাজে লাগাতে পারবে তোমরা, ফ্রিল্যান্সার বা জব রেডি গাইডেন্স আমরা দেবো, সার্টিফিকেশন দেবো, এবং সার্টিফিকেশনটা National Skill Development Council, National Skill Development Council N S D C, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া প্রোভাইড করে, সেই সার্টিফিকেশন আমরা তোমাদের, কারণ আমরা এনএসডিসির সঙ্গে কোলাবোরেট, যেটা স্কিল ইন্ডিয়া প্রোভাইড করছে, সেখানে সার্টিফিকেট তোমরা পাবে প্রপার সার্টিফিকেট এর মাধ্যমে। ওকে, আর এই যে পুরো কোর্সটা, এই কোর্সের জন্য তোমাকে যে নাম্বারটা আগে বললাম সেই নাম্বারটা একবার কল করে নিয়ে তোমরা সিট বুক করে নিতে পারো। আরো একটা ব্যাপার বলার, এই যে কোর্সটা যারা করবে, রেগুলারলি করবে, তাদের মধ্যে টপ টপ ফিফটিন ক্যান্ডিডেট যারা থাকবে তাদেরকে আমরা ইন্টারভিউ এর জন্য বসাবো, প্রপার চাকরি জন্য আমরা রেডি করিয়ে, এবং সেই স্যালারি হবে fifteen to twenty K salary. এইটাও আমরা এই কোর্সের সঙ্গে প্রোভাইড করব। এই কোর্সের সঙ্গে আমরা প্রোভাইড করব টপ ফিফটিন ক্যান্ডিডেটকে গ্যারেন্টেড জব ইন্টারভিউ বসাবো, এবং সেই স্যালারি হবে ফিফটিন টু টোয়েন্টি। তোমাদের যদি এক্সপার্টাইজ আরো বেটার হয় তাহলে সেক্ষেত্রে কুড়িও ক্রস করতে পারে, এটাও বলে রাখ। তো সবকিছুর জন্য তোমরা যদি চাও তাহলে অবশ্যই এই নাম্বারটা যেটা দিলাম সেই নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে তোমাদের ফার্দার কোনো কোয়ারি থাকলে জিজ্ঞেস করো, অথবা তোমরা এখানে কমেন্ট করেও জানাতে পারো, আমি কমেন্টে রিপ্লাই তোমাদের। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, তোমাদের যা দরকার কমেন্ট করে জানাও, আর দেখা হবে তাহলে পরের ভিডিওতে। নমস্কার।